আসসালামু আলাইকুম, আদাব। দেশে অনেক কিছু চলছে। দেশের মানুষ গরিব থেকে গরিব হচ্ছে, দারিদ্র সীমা, অতি দারিদ্র্য মানুষের সংখ্যা বাড়ছে, লেখাপড়া হচ্ছে না, লুটপাট চলছে, বাপ বেটার লুটপাট, উপদেষ্টাদের লুটপাট। তো এর মধ্যেই আমাদের মহাজন, যিনি আমাদের দেশের রাজা এখন, ডক্টর ইউনূস, সে সরকার এবছরের বাজেট ঘোষণা করেছে। বাজেট নিয়ে অনেকে অনেক কথা বলছেন, অনেকেই আলোচনা করছেন। আমি বাজেট নিয়ে কোনো সময় ইন্টারেস্টেড নই এবং এটা নিয়ে আলোচনা, এটা পণ্ডিতদের বিষয়। কিন্তু বাজেট অনুযায়ী দেশ চলে না। বাজেটে যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়, যেভাবে কর আরোপ করা হয়, কর রেয়াতি দেওয়া হয়, সেইভাবে দেশ চলে না। কারণ বাস্তবতা আর পুঁথিগত বিদ্যা এক জিনিস। তবে প্রত্যেক দেশ যে পরিবারের যখন একটা আয় অনুযায়ী ব্যয়ের একটা হিসাব থাকে প্রতি মাসের, তেমনি দেশেরও একটা আয় এবং ব্যয়ের টালি করে সারা বছরের জন্য একটা বাজেট করা হয় এবং সেটা হচ্ছে দেশের মূলত চালিকা শক্তি, বিশেষ অর্থনৈতিক চালিকা শক্তি। অর্থনীতি যে দেশের ভঙ্গুর থাকবে, সেই দেশের রাজনীতি বলেন, সব কিছু ভঙ্গুর থাকবে। একটি পরিবারে যেমন আর্থিক সচ্ছলতা যদি না থাকে, বিভিন্ন ধরনের সমস্যা হয়। বাপের সাথে ছেলের দ্বন্দ্ব হয়, মেয়ের সাথে মায়ের দ্বন্দ্ব হচ্ছে, বউয়ের সাথে স্বামীর দ্বন্দ্ব হচ্ছে। এই যে এটা দেশে একটা অরাজক, পরিবারের মধ্যে একটা অরাজকতা বিরাজ থাকে। আর যদি আর্থিক সচ্ছলতা থাকে, আপনি যদি আপনার এবং কর্তা যিনি থাকেন তিনি যে ব্যর্থ তা প্রমাণিত যদি আর্থিক সচ্ছলতা না থাকে। আর্থিক সচ্ছলতা থাকলে আপনি সবাইকে খুশি রাখতে পারবেন এবং শুধু খুশি রাখতে পারবেন, আপনি আপনার প্রতিবেশী বলেন বা অন্যান্য যে কোনো পরিবারের সাথে, বংশের সাথে একটা প্রতিদ্বন্দ্বিতা করে টিকে থাকতে পারবেন। দেশের অবস্থা হয়েছে সেইভাবেই। কিন্তু আমরা যদি গত 10 মাসের আগে গত 15 বৎসরের বঙ্গবন্ধু কন্যার শাসন আমলকে চিন্তা করি, আর বর্তমান দেশ 10 বছরের 10 মাসের যে শাসন আমল ইউনূসের নেতৃত্বাধীন, সেখানে আমরা দেখি প্রথমত যে জিনিসটা চোখে পড়ে, গত 15 বৎসরে সরকার প্রধান হিসাবে বঙ্গবন্ধু কন্যা কোনো ব্যক্তিগত কোনো সুযোগ সুবিধা দেননি, এইটা নেননি, এইটা নিশ্চিত করে দেশের মানুষ জানে, তাই বলে শেখ হাসিনাই ভালো ছিলেন। আর ইউনূস গত 10 মাসে দেশের কোনো স্বার্থ দেখেনি, সে নিজের ব্যক্তিগত সুবিধাই আদায় করে নিয়েছে। সব এই যে যেমন সর্বশেষ যুক্ত হয়েছে নোবেল প্রাইজ, করমুক্ত থাকবে, বাকিগুলো বাদই দিলাম। এবং নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আমেরিকাকে অর্থাৎ ট্রাম্পকে খুশি রাখার জন্য 120টি পণ্যে শুল্ক মওকুফ করে দিয়েছে। ইউনূস প্রায়ই কিন্তু বলে থাকে, যখন ট্রাম্প যখন 37% শুল্ক আরোপ করেছিল, তখন ইউনূস বলেছিল আমেরিকার সাথে আমাদের বাণিজ্য বৈষম্য দূর করলে সেটা সমস্যা, অর্থাৎ ট্রাম্পকে খুশি করা যাবে। ট্রাম্প সেটা চাচ্ছে, কিন্তু এই শুল্ক মওকুফের বলে আমাদের দেশের অর্থনীতি কোন পর্যায়ে গিয়ে পৌঁছবে সেটা কি একবারও ভেবে দেখেছে? দেখেনি, কারণ তাকে ভেবে তো প্রয়োজন নেই। তাকে তার ব্যক্তিগত লাভ লোকসানটাই সে দেখবে। কারণ সুদী মহাজনরা যারা সুদখোর, তারা সুন্দর সুন্দর কথা বলে এবং তারা সব সময় নিজের লাভটাই দেখে। জিনিস টাকা ধার নিলেন, যে সুদ নিলেন, তার যে অবস্থাটা সেই বিবেচনার মধ্যে সে পশুতে পরিণত হয়ে যায়। সুদখোর যে সে পশুতে পরিণত হয়, তার মধ্যে কোনো মানবিক গুণাবলী কিছুই নেই, যেমন ইউনূসের মধ্যে নেই। সে নোবেল পুরস্কারের প্রাইজের মওকুফ করেছে, তার কি ধারণা সে আরও কিছু নোবেল পাবে? আমার মনে হয় শুধু আরও অন্যান্য কিছু বিষয় দেখেছি, আমি পুরো পড়িনি, আমি দেখেছি আর কি, এইগুলো পড়ার সময় নষ্ট করতে আমি চাই না। যে অন্যান্য পুরস্কারের ক্ষেত্রে করমুক্ত থাকবে, তাহলে কি সে মনে করে এই যে দেশটাকে, একটি সাজানো গুজানো দেশটাকে আমেরিকার প্রেসক্রিপশনে ধ্বংস করার দেওয়ার জন্য আমেরিকা তাকে আরেকটি নোবেল দিয়ে দেবে? অথবা তার যে প্রেস সচিব ডাস্টবিন শফিক, বাচালতা, সেই শফিক কি কোনো ধরনের নোবেল পেয়ে যাবে? অথবা তাদের এই যে চোরগুলা, এই যে উপদেষ্টাদের, ছাত্র উপদেষ্টা এবং সমন্বয় এই চোরগুলা, তারাও কি চুরিবিদ্যায় নোবেল পেয়ে যাবে? অর্থাৎ তাদের সুবিধার জন্য এসব করা হয়েছে। যাই হোক, যে বিষয়টা বলতে চাচ্ছি, এই সুদী মহাজন তার কেবলই লাভে লাভ।
আর শেখ হাসিনা যখন ছিলেন 15 বছর, নিজের দিকে উনি চিন্তা করেননি। আপনারা দেখেছেন যখন গণভবন লুট হয়, তার সাধারণ জীবনযাপনের চিত্র ফুটে উঠেছে সেই জায়গায়। আমরা জানি তিনি সাধারণ জীবনযাপন করতেন, তিনি কখনো ব্যক্তিগত কিছু আদায় করে নেননি। উনার নামে বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয় করেননি, উনার কোনো ঋণ মওকুফ করেননি, উনার মামলা প্রত্যাহার করেননি। ইউনূস ক্ষমতা এসেই প্রথমে তার 666 কোটিটা 69 কোটি যে ট্যাক্স আদালত থেকে যে দেওয়ার জন্য বলা হয়েছিল সেটা মওকুফ করে নিয়েছে। ইউনূস তার গ্রামীণ ব্যাংকের শুধু এই ট্যাক্স মওকুফ করে নাই, আরও 5 বছর যাতে কোন গ্রামীণ সংস্থা, গ্রামীণ ব্যাংক এবং অন্যান্য সংস্থাগুলো যাতে ট্যাক্স ফ্রি ব্যবসা করতে পারে সেই ব্যবস্থা করেছে। ইউনূস তার বিরুদ্ধে অন্যান্য মামলাও প্রত্যাহার করেছে ওই দিনই। তারপরে ইউনূস গ্রামীণ ব্যাংক, গ্রামীণ বিশ্ববিদ্যালয়, গ্রামীণ মেডিকেল কলেজ, এইবার শুনলাম সে নাকি আবার আদম ব্যবসাও করছে জাপানের সাথে। এই আদম ব্যবসাও করছে সে অন্যান্য ব্যবসার সাথে জড়িয়ে পড়ছে। ব্যক্তিগত স্বার্থটা তার কাছে মুখ্য কারণ। বললাম না, সুদখুররা নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। আর তাকে এই যে সুযোগ সুবিধা নিচ্ছে, তাকে এরপরও আমাদের দেশের রাজনৈতিক দলগুলো তাকে নমি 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 করে। সে যখন বলে সুন্দর করে যে আপনার সাথে যখন আমি বসি আমাদের বড়ই ভালো লাগে, বড় তৃপ্তি পাই, আহ কি চমৎকার করে কথা বলে। আর আমাদের রাজনৈতিক দলের নেতারা ওই যে একটা কথা আছে না, কর্তায় বলছে চুদির ভাই, আল্লাহদের আর সীমা নাই। যখন ইউনূস তাদেরকে ডাক দেয়, যখন তাদের প্রশংসা করে, তাদেরকে বাতাস দেয়, তাদের পাশা দিয়ে যখন বাতাস দেয়, তখন ওরা শান্তি, ওরা বলে আহ কর্তায় যাহা দিচ্ছে কোথায় আরাম। কর্তা যে বাস দেওয়ার জন্য তৈরি হচ্ছে প্রতিনিয়ত এবং দিচ্ছে, এই জিনিসগুলা ওরা বুঝেও বুঝে না। তাদের মধ্যে সবসময় একটা আতঙ্ক, আওয়ামী লীগ আতঙ্ক, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। ওই যে রাখাল বালকের বাঘ আসিয়াছে, বাঘ আসিয়াছে আতঙ্ক ছিল, সে বাঘ আসিয়াই ছিল। তাদেরও মনে একটা আতঙ্ক, এই বুঝি আওয়ামী লীগ চলে আসলো, এই বুঝি শেখ হাসিনা চলে আসলো। সুতরাং আওয়ামী লীগ আসলে আমাদের তো ওদের ভয় কাহারও রেহাই নেই। তাই বাবা ভণ্ড বাবা সুদি বাবা ইউনূস যাক, যতদিন থাকুক, তবু আওয়ামী লীগ আসতে দিব না।
আজকে একটি কি এই যে অবস্থাটা, অর্থাৎ সুদী ইউনূসের কেবলই লাভে লাভ। আরও দেখলাম বাপ বেটার চুরি, এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সেও চোর, তার বাপও চোর। দেখলাম 1200 বস্তা চাল উদ্ধার করে হয়েছে, তার সরকারি চাল, তার বাবার বাড়ি থেকে। আর কয়েকদিন আগে দেখেছিলাম তার বাপ যে মন্ত্রণালয়ের দায়িত্বে আসিফ, সেই মন্ত্রণালয়ের ঠিকাদার হিসেবে তার বাপ নিবন্ধিত হয়েছে। আবার যখনই প্রকাশিত হয় তখনই সে ব্যাখ্যা দেয়। আর আমাদের মিডিয়াগুলো, আমাদের সেই মাফিয়া মিডিয়াগুলো, সেগুলো খুব খুব বিশাল করে প্রচার করে। কোনো চরিত্র বলতে কোনো জিনিস নেই, সবগুলা একেবারে বেশ্যায় পরিণত হয়ে গেছে। মিডিয়া মানে এই কি যে বলবো আর কি। সুদী মহাজন, যা পারো লুটে পুটে খেয়ে নাও, দিন ঘনিয়ে আসছে, সেদিন বাকি নেই। তোমার যা ইচ্ছা তুমি গুছিয়ে নাও। তোমার থিওরিটা আমরা বুঝেছি, দেশ গোল্লায় যাক, দেশ বিক্রি করে দেব, রাজ্য থাক আর না থাক, তুমি রাজা থাকতে চাও, তাই নাটক করো, পদত্যাগের নাটক। তুমি পদত্যাগ করবে যে যারা বিশ্বাস করে তারা আহাম্মক না, আহাম্মকের চেয়ে অধম। ইউনূস পদত্যাগ করবে, এত ষড়যন্ত্র করে ক্ষমতায় এসে দেশটা বিক্রি করে ইউনূস পদত্যাগ করতে পারবে না। সুদী মহাজন, তুমি সুদী ভাগ্যবান, তুমি কেবল লাভে লাভবান। আর এই দেশের মানুষ বড়ই ভাগ্য হত। এই দেশ মানুষ বারবার হোঁচট খাচ্ছে, বারবার ভাগ্য হত হচ্ছে। এই দেশের মানুষের কপালে না জানি কি দুঃখ আছে বলা যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।